আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নূতন বছরের জন্য বিশ্বনবী হযরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় সাহাবায়ে কেরামদের বিভিন্ন দোয়া শিখিয়েছেন। তার ভিতরে সবচেয়ে বেশি এই দোয়াটি সাহাবায়ে কেরাম করেছেন। এই দোয়াটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও। এই দোয়াটি বেশি বেশি সাহাবায়ে কেরাম বেশি বেশি আমল করেছেন। তারপরে অনেক সাহাবায়ে কেরামদের জীবনীতে পাওয়া যায়, নূতন বছরের শুরুতে ফজরের নামাজের পরে 100 বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই দোয়াটি 100 বার করেছেন। তারপরে পবিত্র কোরআনের যে কোনো জায়গা থেকে কমপক্ষে 5 আয়াত তেলাওয়াত করেছেন এবং 100 বার দুরূদ শরীফ পাঠ করেছেন। নূতন বছরের শুরুতে আমরা এই আমলগুলি করতে পারি, বিশেষ করে জীবনে বরকত পাওয়ার জন্য, হায়াতে জিন্দিগিতে বরকতময় হওয়ার জন্য এই আমলগুলো করলে আমাদের নূতন বছরের জন্য এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত একটি দোয়া।